আসসালামু আলাইকুম। আপনি কি ঢাকার পাশে বা ঢাকার ভিতরে একটি নিরিবিলি বড় জমি চাচ্ছেন? ফ্যাক্টরি করবেন, রিসোর্ট করবেন, বাংলো বাড়ি করবেন, ওয়ারিং হাউস করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। না টেনে ভিডিওটি দেখতে থাকুন। জমিটির অবস্থান হচ্ছে ঢাকা জেলা, নবাবগঞ্জ থানা, দত্তখণ্ড এলাকায় এই জমির অবস্থান। জমির পরিমাণ হচ্ছে 700 শতাংশ। কালীগঙ্গা নদীর তীরে এই জমির অবস্থান। এই জমির কালীগঙ্গা নদীর তীরে হওয়ায় আপনি যে কোনো প্রতিষ্ঠান করার জন্য উপযুক্ত। ফ্যাক্টরি, অ্যাগ্রো ফার্ম অথবা রিসোর্ট অথবা ওয়ারিং হাউসও আপনি করতে পারেন। এই জমির চারপাশেই দেখতে পাচ্ছেন জমিটি অত্যন্ত উঁচু। আপনারা যে কোনো কাজের জন্য ব্যবহার করতে পারবেন, এর জন্য মাটি ফেলানোর ঝামেলা নেই। জমির খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন কি পরিমাণ উঁচু জমিটি। আপনারা যারা নিতে আগ্রহী যোগাযোগ করুন 01612237857। এই জমির অবস্থানটা আমি বলে দিই। এই জমিটি হচ্ছে সরকারি রাস্তা থেকে এই জমির সূত্রপাত। সরকারি রাস্তা থেকে 20 ফুট মুখ দিয়ে ব্যক্তিগত রাস্তা 30 ফিট নেওয়ার পরেই এই জমিটি স্কোয়ার হয়েছে। এই জমিটি দেখতে পাচ্ছেন কি পরিমাণে স্কোয়ার একটা জমি, আপনারা দেখতে পাচ্ছেন ফুল জমিটাই দেখা যাচ্ছে স্ক্রিনে। খুবই চমৎকার সুন্দর। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করুন 01612237857। আপনারা যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাও যোগাযোগ করতে পারেন।